আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি শরীয়তপুর জেলার নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা যেখানে আছি সেই জায়গাটি হচ্ছে শরীয়তপুর জেলার সখীপুর থানার সবচাইতে ভাইরাল একটি জায়গা, যার নাম হচ্ছে নিমতলী। এটি জায়গা বললে ভুল হবে, এটি একটি সড়ক। রাস্তার দুপাশে সারি সারি নিম গাছ দাঁড়িয়ে আছে, উভয় পাশের নিম গাছের ছায়া পড়েছে রাস্তার উপর। এই জন্য এই জায়গাটিকে বলা হয় নিমতলী। এখানে প্রতিদিন বিকেলবেলা মানুষ ঘুরতে আসে এবং বিকালের সৌন্দর্য দেখতে আসে। রক্তিম সূর্য যখন আস্তে আস্তে করে চুপি সারি পৃথিবী থেকে বিদায় নেয়, তখন এই জায়গার দৃশ্যটা দেখলে হৃদয় একেবারে ভরে যাবে। তো এই নিমতলীতে বিশেষ করে উপলক্ষের যে দিনগুলো আছে, ঈদুল আজহা, ঈদুল ফিতর সহ শুক্রবার সহ বিভিন্ন উপলক্ষের যে দিনগুলো আছে, এই দিনগুলোতে প্রচুর পরিমাণে মানুষ এখানে ঘোরার জন্য আসেন, এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য আসেন। আপনারা দেখছেন রাস্তার দুপাশে সারি সারি নিম গাছ দেখা যাচ্ছে এবং সামনে অদূরেই কিছু মানুষ জটলা বেঁধে আছে দেখা যাচ্ছে। বিভিন্ন দোকানপাট এখানে বসেন মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে, যাতে এখানে তারা ভালোভাবে বেচাকেনা করতে পারেন। প্রিয় দর্শক, শরীয়তপুর জেলার সখীপুর থানার এই নিমতলীতে কারা কারা এসেছেন কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা এখনও আসেন নাই তারা এসে দেখে যেতে পারেন। যারা দেখেছেন তাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।